করতে পারি। সবচাইতে বেশি মানুষের সম্মান নষ্ট হয় এই দেশে। সুতরাং আগামী থেকে মানুষের সম্মান নিয়ে কেউ যেন সিনেমিনি খেলতে না পারে, এই রাস্তা বন্ধ করা লাগবে। কে কথা বলে না কেন? আল্লাহ পাক আমাদেরকে যেহেতু মানুষ বানিয়েছেন, কিছু নিয়ামতও দিয়েছেন, ওই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় মানুষ হওয়ার মাধ্যমে যেন আমরা করতে পারি। গতকাল একজন মুসলমান হয়ে গেল, ওনারে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি বাপ দাদার ধর্ম ত্যাগ করে এই নতুন ধর্ম ইসলামে আসলেন, আপনার মায়া লাগছে না? লোকটা বলছে হ্যাঁ মায়া তো লাগে, কিন্তু নিজের হাত দিয়ে বানায়, নিজের হাতে তারে খেতে দেই, খায়, নিজেই আবার পানির ভেতরে চোবায়। এই জিনিসের সামনে আমি মাথা নত করবো, আমার বিবেক আর মেনে নিবে না। এই জন্য আমি ছুটে এসেছি মুসলমান হওয়ার। যদিও আমার কাছে খারাপ লাগছে যে বাপ দাদা ধর্ম আমি ছেড়ে দেব। বলেন তো আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছেন, দুই নম্বর পাঠিয়েছেন মুসলমানের ঘরে। কার ঘরে? মুসলিমদের ঘরে না পাঠিয়ে যদি অন্য কারো ঘরে পাঠাতেন, প্রায় 4,500 ধর্মের মানুষ এখন দুনিয়া বাস করে। কত? 4,500। তার ভেতরে ইসলাম। অন্য ধর্মে যদি আমরা আসতাম, সব ত্যাগ করে নিজের মা বাবা, সম্পদ, জাতি, গোত্র, ভাই ভাগ্য সব বাদ দিয়ে নতুন একটা ধর্ম দীক্ষিত হওয়া, এটা যে কত কঠিন, যারা হয় তারা টের পায়। সুতরাং আল্লাহ যেহেতু আমাদেরকে মানুষও বানিয়েছে, আর ইসলামও আমাদের গ্রহণ করা লাগে না নতুন করে, আমরা ইসলাম গ্রহণ করা অবস্থায় আছি। কারণ জন্মের পরে আমাদের কানের ভেতরে যে আওয়াজ দেওয়া হয়েছিল ওটা উলু দেওয়া হয়নি, উলু দিয়েছিল। মুসলিম হিসাবে আমাদের পারিবারিক যে নীতি আছে, মুসলমানের ধর্মের যে নিয়ম আছে, নবীজি বলেন সন্তান জন্ম নিলে তার ডান কানে আজান, বাম কানে একামত দিয়ে দাও। দুনিয়ায় যেখানে যাক অন্তত মনে করে যে আমার উপরে আরেকজন আছে, তিনি কে? আল্লাহু আকবার। এই জন্যই বলা হয় আল্লাহু আকবার। কানের ভেতরে প্রথম নম্বরে এটা দেওয়া হয়। যদিও এই শব্দটাকে পরবর্তী অনেকে ভুলে যায়। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন।
রব্বুল আলামিন বলেন, তোমরা তাদের মতো হয়ো না যারা আল্লাহর জিকির ভুলে গেছে, আল্লাহর স্মরণ তাদের আর নেই। পক্ষান্তরে আল্লাহ পাক তাদেরকে নিজেদের উপরে আত্মভোলা বানিয়ে দিয়েছে, আর এরাই পাপাচারী। এটা বাংলা অর্থ ব্যাখ্যা এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বানিয়েছে মানুষ, 2 নাম্বার মুসলিম। আমাদের অন্য কিছু না থাক, বললাম প্রথমে কানের ভেতরে ঢুকেছিল জয় শ্রীরাম, ঢুকেছে কি ঢুকেছে? এই শব্দ ঠিক রাখতে পারে না। এখন এই যে ক্লিনিকে বাচ্চা হওয়ার যে প্রবণতা বাড়তেছে, ডান কানে আকাম আজান বাকামতের এই সিস্টেমও পাল্টিয়ে যাচ্ছে। সন্তান হওয়ার পরেই এখন আর এগুলো মানুষ মানতে চায় না। নার্স যারা আসে, সেবিকারা যারা আছে, তারা ওই টাকা নিয়ে বকশিস নিয়ে ব্যস্ত, ওদিকে মা বাবা আনন্দে আত্মহারা। যারা আছে তারা যেটা আজান দেবে ওটাই আর কেন। আমরা এরকম ফ্যামিলিকে আমরা বলি এটা মডার্ন। কি বলি? মডার্ন। এটা কি মডার্ন? না, আমাদের এর চাইতে মডার্ন পৃথিবীতে কেউ আছে? দিয়া নিয়মটা ফলো করা দরকার। আশা করছি এখন এই নিয়মটা, আগে যেহেতু বাড়িতেই জন্ম নিতাম আমরা বেশি, এই সিস্টেমটা আগে ভালো ছিল, এখন এগুলো আর হয় না। ব্যথা উঠলে আমরা হাসপাতালে গিয়ে যাই, ওখানে যে সিস্টেমটা থাকে না, এই কারণে মানুষের কানের ভেতরে আল্লাহু আকবারও যায় না। ইহুদি আর খ্রিস্টানদের একটা চক্রান্ত, বিশেষ করে ইহুদিদের। আমি বাইরের দেশগুলোতে যাওয়ার পরে এর সাথে মিশেছিলাম, যে সমস্ত ইহুদির সাথে মিশেছি, ওই বাসে ট্রেনে বিভিন্ন রেস্তোরাঁ খেতে, তাদের চেহারা দেখলে মনে হবে যে আমার চাইতেও বড় আলেম, অথচ ইহুদি। পরে করতে যখন জিজ্ঞাসা করি যে আপনার নবীর নাম কি, তখন বলে জোসেফ। জোসেফ মানে মোসা আলাইহিস সালাম। ইহুদিরা এখন নবীকে মোসা, মোসার নাম ওরা মোসা বলতে চায় না, ওরা পাল্টিয়ে কি বলেন তো জোসেফ। খ্রিস্টানদের ভেতরে যখন মিশেছিলাম, ওই সমস্ত মানুষকে জিজ্ঞাসা করে যে আপনাদের নবীর নাম, তখন বলে যিশু। কি বলে? যিশু মানে সাল্লাম। ওরা সরাসরি ঈসা বলতে চায় না, বলে যে যিশু। অন্যান্য যাদের সাথে মিশলাম ঠিক নবীর নাম পাল্টিয়ে বলে, যেহেতু আল্লাহ কোরআনে দিয়েছেন, কোন কোন শব্দ তারা বলতে রাজি না।
এই ইহুদি খ্রিস্টান বলেন, মুশরিক বলেন, আরো যারা জাতি আছে, ওই সমস্ত জাতিদের কাছে তাদের ধর্মগুরু আমরা যাদের বলি, এই সমস্ত কথাগুলো জিজ্ঞাসা করলে নাম বলে, কিন্তু পাল্টিয়ে বলে। এই যে নাম পরিবর্তন করার হিড়িক, এটা সর্বপ্রথম তৈরি করেছে কালচারটা ইহুদিরা। কারা?
ইহুদি, ইহুদিরা।
সবাই বলেন। বাংলাদেশে আমরা এইটা পরিবর্তনের হিড়িক পেয়েছিলাম, যেখানে সেখানে নাম পাল্টিয়ে দেয়।
ঠিক
কি এই জন্য দেশের জনগণ 32 নাম্বারের নামও পাল্টিয়ে দিয়েছে। নাম এখন আর আছে?
নাই,
যে খুঁজেও পাবেন না যে 32 কোথায়, 34 বানিয়ে ফেলেছে। এই জন্য আমরা নাম পরিবর্তনের হিড়িক যারা বানিয়েছেন, এটা ইহুদিদের খ্রিস্টানদের স্বভাব।
ঠিক।
আপনি কি ইহুদি খ্রিস্টান নাকি? আগামী থেকে নাম পরিবর্তনের এই কালচার বাদ দেওয়া লাগবে।
ঠিক।
এমনকি অনেকের নামেরও পরিবর্তন করে ফেলে মানুষ। আব্দুল কুদ্দুস লোকটার নাম বলে কুদ্দুস চা, আরে শয়তান, কুদ্দুস কার নাম? আরো জোরে বলেন। আল্লাহর নাম বলছে, শব্দের অর্থ হচ্ছে পবিত্র। আপনি সেই পবিত্র নামকেই বাঁকা করে ডাকেন। আজকের তেলাওয়াতকৃত আয়াতে এমন কিছু কথা আছে, আমরা তাফসীর আকারে বলতে গেলে এরকম কিছু আসবে ইনশাআল্লাহ। আমি যে কথা বলতে চাই, আল্লাহ যেহেতু আমাদেরকে মানুষ এবং মুসলিম বানিয়ে কানের ভেতরে সর্বপ্রথম আল্লাহু আকবার শব্দটা শুনিয়েছেন, এরপরও যদি কেউ আল্লাহকে ভুলে যায়, আল্লাহ কিন্তু তাকে আত্মভোলা বানিয়ে দেবে। কে কথা বলছেন আমার? লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ পাক বলেন, যারা জান্নাতে যাবে, যারা জাহান্নামে যাবে, কখনো তারা এক না।
ঠিক।
হে নবী, যারা জান্নাত পাবে, আমি আল্লাহ বলছি এরাই শুধু সফল কাম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এজন্য আবার শুকরিয়া আদায় করছি যে মালিক আমাদেরকে মানুষ এবং মুসলমানের ঘরে পাঠিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সামনে একটা রহমত বরকত মাগফিরাতের বিশাল দামি মাস অপেক্ষা করছে ছায়া ফেলার জন্য। কি বলেন তো? রমজান। রমজান আসছে, চলে যাচ্ছে। এই যে পুলিশের বয়স হয়তো 40 বছর হবে। এই 40 বছর বয়সে যদি 15 বছর থেকে রোজা রাখা আরম্ভ করে, 25 বছর অলরেডি রোজা রেখে ফেলেছে। কথা বলে না কেন? রমজান আসে একটা বিশাল বার্তা নিয়ে। রমজান মানেই পুড়িয়ে ফেলা। রমজান মানে কি?
পুড়িয়ে ফেলা,
রমজান মানে শেষ করে দেওয়া, জ্বালিয়ে দেওয়া।
উনি সেই 15 বছর থেকে আজ 40 বছর 25 বছর একাধারে রোজা রাখে, কোনোদিন রোজা বাদ দিয়েছে বলে আমার মনে হয় না। দিয়েছেন না? দেয়নি। রমজান এসেছে যেহেতু জ্বালিয়ে দেওয়ার জন্য, পুড়িয়ে দেওয়ার জন্যে। ওনারও কয়েকটা বাচ্চা আছে, আমারও কয়েকটা বাচ্চা আছে। এই বাচ্চাগুলো ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার আগেই ওজন দেয়। কথা বুঝতেছেন? ওজন দিয়ে দেখে যে 2 বছর বয়স, ওজন 10 কেজি। এখন 3 বছর বয়সে ফের নিয়ে গেলাম ডাক্তারের কাছে, উনি ওজন দিয়ে দেখে 10 কেজি। 4 বছর বয়সে নিয়ে গেছি, ওজন দিয়ে দেখে 10 কেজি। বলেন তো এ বাচ্চাটা সুস্থ না অসুস্থ? জহির পুলিশ সাহেব সেই 15 বছর থেকে রোজা আরম্ভ করেছে, রোজা যে শিক্ষাগুলো দিতে চেয়েছে, 25 বছর একাধারে রোজা রাখার পরে কোনো পরিবর্তন নেই। ওই যা ছিল 15 বছর বয়সে, এই 40 বছরে তাই আছে। অনেক সুস্থ না অসুস্থ? বলেন বলেন। এ অসুস্থকে সুস্থ করার জন্য আল্লাহ ঔষধ দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলেন, এই সেই মাস রমজান, যে মাসে আমি কোরআন নাযিল করেছি। এই এদিকে তাকান, কথা বন্ধ করেন। একটা জিনিসের দাম বাড়ে আর একটা জিনিসের কারণে। স্ত্রীর দাম যদি কেউ বাড়াতে চায় তাহলে তার স্বামীর দাম বাড়াতে হবে। স্বামী ছাড়া স্ত্রীর দাম বাড়ে না। কি বললেন আপনি? আন্দাজে ঠিক বললেন।